কবুতর দিয়ে খুবই মজার একটা রান্নার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি আলু দিয়ে ঝোল রান্না করছি, তবে এই কবুতর দিয়ে অনেক ধরনের রান্না করা যায়। তবে আমার আজকে যেভাবে রান্না করেছিলাম সেটাই শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আপনারাও এইভাবে রান্না করে দেখতে পারেন। অনেকেই আছেন কবুতরের মাংস খেতে পছন্দ করেন না, তবে আমাদের কাছে এটা খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কবুতরের মাংস দিয়ে খুবই মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন রান্নাটা শুরু করে দিই। আমি পিসেসগুলো একটু বড় রেখেছি, একটা কবুতর চার ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট ছোট টুকরা করে নিতে পারেন। আর এই রান্নাটার জন্য আমার আস্ত গরম মশলার মধ্যে লাগছে তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর আস্ত জিরা। সেই সাথে আরও আছে গুঁড়া মশলার মধ্যে আছে হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি ফোড়ন দিচ্ছি আস্ত গরম মশলা দিয়ে। এইভাবে ফোড়ন দিলে তরকারির মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসে। গরম মশলাগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা প্রায় দেড় টেবিল চামচের মতো। সেই সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাও আমি দেড় টেবিল চামচ দিয়েছি। এখন এই পেঁয়াজ আর গরম মশলার মধ্যে আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে নেবেন। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরার গুঁড়া এক চায়ের চামচ দিয়েছি আর বাকি সবই আমি এক টেবিল চামচ করে দিয়ে দিয়েছি।
পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এই মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেব, তা না হলে মশলার যে একটা কাঁচা ফ্লেভার আছে ওটা থেকে যাবে, তাহলে রান্নাটা খেতে এত বেশি মজার হবে না। মশলা যত ভালোভাবে ভেজে নেওয়া যায় বা কষানো যায় ততই রান্নাগুলো মজা হয়। তারপর আমি ঢেকে কিছুক্ষণ মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি কেটে এবং ধুয়ে রাখা কবুতরের মাংসগুলো। এখন আমি খুব ভালোভাবে এই মশলার সাথে কবুতরের মাংসগুলো কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আজকের মাংসটা রান্না করব আলু দিয়ে ঝোল, তাই আমি এখন ভালো করে কবুতরের মাংসটা কষিয়ে নিয়ে আলু দিয়ে দিলাম। এখন আলু আর মাংস আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি আপনারা যতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। আর এক একবারে পানিটা দেওয়ার চেষ্টা করবেন, বারবার দিলে তরকারির স্বাদ অনেকাংশেই কমে যায়। তারপর আমি ঢেকে দিলাম। ঢেকে মাংস এবং আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। কবুতরের মাংস রান্না করতে তত বেশি সময় লাগে না। আমি এরই মধ্যে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে সেই ভিডিওটা। আপনারা এই মুহূর্তে জিরা জিরার গুঁড়া এবং ভেজে রাখা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দেবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই মজার কবুতরের মাংস রান্নাটা ভালো লেগেছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। গরম ভাতের সাথে এই রান্নাটার কোনো তুলনাই নেই। আপনারা আশা করছি এইভাবে রান্না করে দেখবেন। যারা খেতে পছন্দ করেন না আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। রইল অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।